গত বছর এই দিনে এই ছোট্ট পুতুল সোনাকে দেখতে গিয়েছিলাম, আর আজ ওর এক বছর হয়ে গেল। আজ ওর প্রথম জন্মদিন। আমার ছোট বোনের প্রথম কন্যার আজ হলো জন্মদিন। তারই দাওয়াতে গিয়েছিলাম। সন্ধ্যা সন্ধ্যার ভিতরেই চলে গেছি, ছয়টার ভিতরে আমরা চলে এসেছি। আর এই যে পুতুলকে একদম পুতুলের মা পুতুলের মতো করে সাজিয়েছে। বার্থডে ডেকোরেশনটাও কিন্তু আমার বোন খুব সুন্দর করে করেছে। আর ব্যানারে তো রাইমণিকে এত সুন্দর লাগছে, হাসিটা খুবই মিষ্টি ছিল। এই হলো বার্থডের কেক, একদম পিঙ্কিশ পিঙ্কিশ মেয়ে বাবুর জন্মদিন বলে কথা, বড় একটা বার্থডে কেক। হলো রাইমামুনির ঠাম্মা। ঠাম্মার কোলে রাই চুপ করে আছে, কোলে এখনও নিতে পারিনি মেয়েকে, আজকে কান্না করানো যাবে না কোনোভাবেই। একে একে সবাই টুপ করে ওর পাশে বসে টুপ করে ছবি তুলে নিচ্ছি, যাতে মেয়ে কোনোভাবে কান্না না করে। কারণ আজ তো ও অনেক মানুষকে দেখছে, প্রথম এত মানুষের মধ্যে একটু তো ঘাবড়ে আছেই, কান্নাকাটির একটা ভাব আছে। তো এই জন্য আমরা খুব শান্ত পরিবেশে ওর পাশে আস্তে করে বসে পিকচার তুলে চলে আসছি। তবে আমার মেয়ে কিন্তু শুরুর থেকেই একদম তার বোনুর কাছেই বসে আছে। ইভেন ওর জন্মদিনের ক্যান্ডেলটাও আমার মেয়ে নিভালো, আর বার্থডে কেকটাও বলতে গেলে ইপসিতাই কাটছে বুনুকে নিয়ে, সাথে নিয়ে। আজকের অনুষ্ঠানে বার্থডে গার্ল আর আমার মেয়ে ছাড়া কোনো বেবি নাই, যার জন্য এরা দুজন মিলেই কেক কাটছে। ইপসি তো ভীষণ খুশি, মোমবাতি নিভিয়ে কেক কেটে বোনের সাথে একসাথে সারাক্ষণ এসে লেগে আছে বোনের সাথে। আর বার্থডে গার্ল একটুখানি কেক একটুখানি ছুঁয়ে দিল, কারণ ওকে এখনও পর্যন্ত বাহিরে মিষ্টি খাবার দেওয়া হচ্ছে না। তবে এখনকার জেনারেশন বলে কথা, ওদের কিন্তু এগুলো অনেক পছন্দের হবে। আমার মেয়ের যেমন এখন পেস্ট্রি খুবই পছন্দ, ও বার্থডে কেক আগেই বলে গেছে আমি কিন্তু তিন পিস কেক খাবো। তো মোটামুটি একটা ওরটা কমপ্লিট করেছে, এক পিস খেয়েছে এবং খুব খুশি। সময় না যেন মনে হয় চোখের পলকে চলে যায়। এই মনে হয় সেদিন রাই মামুনিকে দেখতে গেলাম, ছুটে গেলাম, আমার বোনের কন্যা হয়েছে দেখার জন্য আমি অস্থির হয়েছিলাম কতক্ষণে দেখব। আর আজ ওর জন্মদিনও হয়ে গেল, আবার দেখতে দেখবো যে দ্বিতীয় জন্মদিনও চলে আসছে। তো এবার আমরা একটু পাশে বসলাম, বসে একটুখানি কেক খাওয়ালাম এবং তারপর অনেক মজা করে অনেকক্ষণ রাত, অনেক রাত পর্যন্তই ছিলাম, মোটামুটি দশটা পর্যন্ত। তারপর খাওয়া দাওয়া করে বোনকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি। যদিও যেতে ইচ্ছা করে না, অনেক দিন পরে পরে দেখা হয়, কাছাকাছি থাকি কিন্তু দেখা আর হয় না। আর আমার সোনামাটাকে তো আজকে ভালো মতো আদরও করতে পারলাম না, ওর মনটা ভালো নেই, কোলে নিতে পারছি না, ও একটু ঘাবড়ে আছে এত মানুষ দেখে। তবে ওরা খুব শীঘ্রই আসছে আমাদের বাসায়, তখন সারাক্ষণ ও বড় মার কাছেই থাকবে আশা করছি। আমি সারাক্ষণই ওকে কাছে রাখার চেষ্টা করব। তো টাটা বাই বাই করে বোনকে চলে যাচ্ছি, আবার কয়দিন পরেই হয়তো দেখা হবে। এই যে টাটা করতে করতে আমার বোন জামাইও মাঝখানে এসে আমাকে কিন্তু টাটা করে গেল।